খবরদার, হীরা মুক্তারে সামনে করছি।
এই মহিলা, আমরা কিন্তু কিট্টু ভাইয়ের লোক।
খবরদার, হীরা মুক্তারে।
পাগলা মাসুমের ৮ নম্বর পর্বটি কবে আসবে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন আজ আপনাদের মনে থাকা সকল প্রশ্ন উত্তর আজকে আমি ছোট্ট একটা আপডেট ভিডিওতে জানিয়ে দেব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? ইতিমধ্যে দেখতে দেখতে আপলোড হয়ে গেল পাগলা মাসুমের ৭ নম্বর পর্ব। মূল ধামাকা স্টুডিওর মাধ্যমে শেষ হলো ৭ নম্বর পর্বটি। আপনারা যারা যারা ৭ নম্বর পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, পাগলা মাসুম তাদের শত্রুকে শেষ করে শহরে চলে আসলো তার পরিবারের খোঁজে। অবশেষে তার পরিবারকে পাগলা মাসুম খুঁজে পেল। তো বন্ধুরা, এদিকে কিন্তু পাগলা মাসুমের বোনকে এক গুন্ডা ডিস্টার্ব করতে থাকে। এদিকে কিন্তু পাগলা মাসুম গুলি মেরে এক গুন্ডা মেরে ফেলে। তো বন্ধুরা, আগামী ৮ নম্বর পর্বে কি করতে চলেছে গিট্টুর বাহিনীকে কি পাগলা মাসুম ধ্বংস করে দিতে পারবে নাকি? তো বন্ধুরা, আগামী ৮ নম্বর পর্বে কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা কেউ ৮ নম্বর পর্বটি মিস করবেন না। ৮ নম্বর পর্বটি কখন কবে কখন আসতে চলেছে আমি এক্ষুনি জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী বুধবার বিকাল ৩টায় ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে পাগলা মাসুমের ৮ নম্বর পর্বটি। আপনারা কেউ ৮ নম্বর পর্বটি মিস করবেন না। তো বন্ধুরা, আপনারা কে কে পাগলা মাসুমের ৮ নম্বর পর্বের অপেক্ষায় আছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এখানে বিদায়, দেখা হবে আবার কোনো এক আপডেট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।